এগুলো হচ্ছে হ্যাটস, দেখেন কাউবয় টাইপের হ্যাটস, বিভিন্ন কালার, বিভিন্ন সাইজ, সব ধরনের আছে। এই যে একটা কালার আছে, একটা সাইজ আছে, এই যে একটা সাইজ আছে এবং কালার আছে, পিঙ্ক কালার আছে, এই যে একটা কালার আছে। আপনার আদরের পোষা প্রাণী আছে বিড়াল বা কুকুর, ওর সৌন্দর্য বৃদ্ধির জন্য আপনি অনেক চেষ্টা করেন, অনেক ধরনের এক্সেসরিজ নেন। এই যে আমাদের কাছে কিছু এক্সেসরিজ আছে, এগুলো হচ্ছে হ্যাটস, দেখেন কাউবয় টাইপের হ্যাটস, বিভিন্ন কালার, বিভিন্ন সাইজ, সব ধরনের আছে। এই যে একটা কালার আছে, একটা সাইজ আছে, এই যে একটা সাইজ আছে এবং কালার আছে, পিঙ্ক কালার আছে, এই যে একটা কালার আছে, গ্রিন কালার আছে, পার্পেল আছে, রেড আছে, আরেকটা ডিজাইন আছে দেখেন। এগুলো হচ্ছে বেতের বা বাঁশের যে ফেব্রিক ম্যাটেরিয়ালসগুলো বলেন না কেন, সেগুলো দিয়ে মেক করা, খুবই এক্সক্লুসিভ ডিজাইনের। আরও কিছু আছে ফেব্রিকের, এগুলো একটু রাউন্ড শেপের, প্রত্যেকটা অ্যাডজাস্টেবল, অর্থাৎ আপনি ওদেরকে অ্যাডজাস্ট করতে পারবেন এবং এগুলো কিন্তু ওরা পার্মানেন্ট পরে থাকবে না। আপনি হয়তো ওদের ছবি তুলবেন বা একটা প্রোগ্রামে যাবেন, বাসায় প্রোগ্রাম, ওর বার্থডে সেলিব্রেট করবেন, সে সময়টুকু আপনাকে দিবে। এগুলো আপনি ইউজ করতে পারেন। এগুলো আপনি নিতে হলে ইনবক্স করেন, হোয়াটসঅ্যাপ করেন, বা আমাদের আউটলেটগুলো ভিজিট করলে সেখানে পাবেন। New Market, মিরপুর এবং শনিয়াকা তিনটা আউটলেটেই পাবেন। Thank you.